সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গেল। কেন হলো অবশ্যই জানাচ্ছি। তো ঘুম থেকে উঠে দেখলাম বাড়ির সামনে খুটখাট আওয়াজ শুরু হয়ে গেছে, কারণ রাস্তাটা ভাঙতে শুরু করে দিয়েছে, এখানে পাইপ লাইনের কাজ হবে সেই জন্য। তো চলো মন খারাপ বাদ দিয়ে নতুন একটা দিন শুরু করা যাক। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এই যে আমার নতুন ড্রেস, তারপর একটা স্ট্যাম্প মেরে নিলাম কপালে, আর রেডিও হয়ে গেছি। তো চলো বেরিয়ে যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো।
বাবা, thank you, thank you.
হ্যাপি birthday! তো এই যে আমাদের বার্থডে গার্ল, আজকে এনারই জন্মদিন ছিল। তো এনার জন্মদিন উপলক্ষে আজকে জীবনের সব থেকে শ্রেষ্ঠ একটা দিন কাটাতে যাচ্ছি। তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি সেই জায়গায় যেখানে আসার আগ্রহটা একটু বেশিই ছিল আমার। তো মা মেয়ের ভালোবাসা দেখো, জন্মদিনে মায়ের হাতে পায়েস, এটা কখনোই মিস করা যাবে না। তো চলো বাকি জায়গাগুলো ঘুরে দেখা যাক। আর এই যে এখানে একজন বাবাজি বসেছিল, তো ওনার একটু আশীর্বাদ নেওয়া যাক। তারপরে দেখো খাওয়া দাওয়া করছি আমরা দুজনে একসঙ্গে। সকালে ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিট। আর ওই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের পূর্ব বর্ধমান জেলার বারেন্দা বলে একটা জায়গা আছে, ওখানে পরমানন্দ সেবা সংঘ, অর্থাৎ এখানে কিছু অনাথ বাচ্চাদেরকে রাখা হয়, ওদের পড়াশোনা সব কিছু এখানে হয়। তো আমরা জন্মদিন উপলক্ষে সেখানেই গেছিলাম। আর অল thanks to Piyali, আমার ছোটোবেলার বান্ধবী, ওর জন্য এত সুন্দর একটা দিন উপভোগ করতে পেরেছি আজকে। তো চলো চারিদিকে দেখো পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করার পর দেখলাম ওর জন্মদিনে কেক কাটার জায়গাটা সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর প্রত্যেকটা বাচ্চাকে দেখো, এই ফুলের মতো বাচ্চাগুলোকে মানুষ কীভাবে ছাড়তে পারে, এই প্রশ্নটা আমি ওখানে যাওয়ার পর থেকে ভেতরটা মনে হয় ফাটছে ওদের মুখগুলো দেখে, এত কষ্ট লাগছে যে এই ফুটফুটে বাচ্চাগুলো। আর একটা কথা বলে দিই, যে ড্রেস পরা বাচ্চাগুলোকে দেখছো, ওগুলো ওখানকার নয়, ওগুলো লোকাল এলাকার বাচ্চা, ওরা পড়াশোনা করার জন্য এখানে এসছে। আর বাদ বাকি নর্মাল পোশাকে ছিল, ওরা ছিল ওখানকার বাচ্চা। তো প্রত্যেকে খুবই খুবই ভালো, প্রত্যেকটা কথা ওরা মেনে চলে, যে যা বলে খুব ভালো মতো সেটা পালন করার চেষ্টা করে। তো চলো জন্মদিনে একটু কেক না খেলে হয়, কেকটা খেয়ে নিই। আর এই যে আমার বান্ধবী পাশে গিফট দেখে হাঁ করে উঠেছে। এবার চলো জীবনের সবথেকে বড় একটা লেসেন্স এই ঘরগুলো দেখে আমরা শিখতে পারি, আমাদের জীবনে কোনো কিছুর অভাব নেই, কিন্তু তাও আমাদের সবসময় এটা চাই, ওই নেই কেন, এই নেই কেন, আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। তো সবশেষে দেখো এরা কিন্তু খেতে বসে গেছে। আর ওই যে একটা ছোট্ট বাচ্চা, এই ফুলের মতো বাচ্চাটাকে কি করে কেউ ছেড়ে যেতে পারলো এখানে। তো দেখো ওদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ। আর ওই যে দূরে একটা চন্দন গাছ দেখতে পেলাম, দেখো বালতির মধ্যে হয়েছে। আর সব জায়গায় এনারা তো আমাকে দেখে ছুটে আসবেই। আর সবশেষে এদের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ সবাই এক জায়গায় ছিল। আর এই যে এখানকার মাতাজি। আর খাবার দাবার শেষে আমার বান্ধবী এবং ওর পরিবার মিলে কিন্তু ওদের জন্য স্কুল ব্যাগ ও পেন্সিল বক্স আর খাতার একটা গিফট দিয়েছিল। তো সেটা পেয়ে ওরা কতটা খুশি হয়েছে চলো একটু শুনে নিই ওদের থেকে। সবাই খুব খুশি ব্যাগ পেয়ে? হ্যাঁ, পড়াশোনা করতে হবে কিন্তু সবাইকে। পড়াশোনা করবে তো? ভালো করে পড়াশোনা করবা, তাহলে আমরা আবার আসবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ির দিকে যাচ্ছি আমরা। আসার সময় টোটো করে এসেছি, যাওয়ার সময় যাচ্ছি বাইকে। টাটা। মানুষ বড়ই নিষ্ঠুর, এতক্ষণ এত মন খারাপ, এত কিছু ছিল, ওই যে বাড়ি আসবো, নিজের বাড়িতে এসে কিন্তু সব কিছু আমরা ভুলে যাব। কোথাকার কে বাচ্চা, কে অনাথ, কে কী, সব কিছু ভুলে যাব। তো সব কিছু ফেলে চলো নতুনভাবে এগিয়ে যেতে হবে। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। আজকের মতো টাটা।